লোক পাইতেছি না। ওই যে মিলন ভাই যেতেছে, মিলন ভাই আজকে বাঁধন রান্না সাব সুদ ভাষণা। এ মিলন ভাই, ওই এদিকে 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 আও, এদিকে আও।
হ্যাঁ
আমার একটা কাজ করে দেওয়া লাগবে।
কি গাছ?
ওই যে ওই যে একটা ভাষা আছে না, আমাকে এটা বাড়িতে এটা বাড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ সেদিন পাঁচ টাকা খুব আছে আমাকে, আমার আমাক খোয়াসলু
আর পাঁচ টাকা, এদিন পাঁচ টাকা খোয়াক নাই, আজকে আলা খোয়াই আজকে।
ওখানে ঠেলি দেওয়া লাগবে কিন্তু মই একলা সরবে পাক না গাছত।
আচ্ছা হোক দে মেলা। এই যে এই গাছ,
হ্যাঁ হ্যাঁ আরে কি ওই পাখির ভাষা পারবো?
আরে সত্য আগে তুই।
এটা ঘুঘু পাখি রে, ঘুঘু পাখি ঠোকরায় ঠোকরায়।
হ্যাঁ তুই ঠোকরে বার নয়, মুই আসং, মুই থাকতে তো তো ঠোকরায়, মুই আসং, তুই তুই চল, ওই যে ওই যে চল চল চল।
মোক মোক নামাবো থাকিস, মোক নামাবো কেমন করি ফির
আচ্ছা মুই নামা মেলা।
বাইর থেকে মই আনি মোক নামাবো।
হ্যাঁ হ্যাঁ মুই মই আনি মেলা। ওই যে আমগো গোয়াল মই আছে না, ওই ওই মই চল চল চল, নাটিটা মোক দে।
হ্যাঁ দে আমাকে একটু সরে দে, সরে দে,
নাটি তুই কি করিস আবার? হ্যাঁ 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 হ্যাঁ।
সরে দে। ভালো করে রে, করি রে।
কি আর করে, মুই আসং না, মুই থাকতে তোর কোনো ভরসা নাই, মুই থাকতে কোনো ভরসা নাই স্যার।
হ্যাঁ হ্যাঁ তো পাখির ভাষা কোনটা?
ওই যে তুই দেখিস না চোখ,
ওই ওই এটা, ও মা, এটা তো অনেক দূর রে।
আর তো কি তোকে চোখ কিসের অনেক দূর, তুই যে পিছিয়ে না চেহারা তুই পাবো।
তাহলে ও ভাই, ওই অত সেকেন্ড হলো তুমি উঠবে বার নাও, মুক্তি নামাও তো, তো মোক নামে দে।
হ্যাঁ কি কইস আবল তাবল কথা, চিকন ডাল কোন মোটা ডাল, তুই এটা বাড়িতে তোর দে মেলা, তোর দে মেলা টাকা।
না না ভাই, মুই আর থাকবে মোর পাও কাটবে নেক্সট, মুই নামিম, মোক নামে দে।
মুই তাহলে মুই মুই আর তোর নামে দিয়ে বাবার নাম, তুই থাক অনে থাক অনে থাক, মুই যাং।
দেখ তো এটি কোনো কথা এখন তো দেখো, মোক এটা কায়দা করে গাছের সরে দিয়ে ওরা আর মুখ বলে নাম্বার নয়, এর মুখ লাড় দিয়ে কাই নামায়, ওরা আব্বা কিছু কাম হোক মোক লাড় দিয়ে কাই নিয়ে নামাই দেয় এখন তো এলা মোকে। ভাই মুই তিন চার ঘন্টা তুই গাছত বসে আছো, মোক এক জায়গা কইছে পাখির ভাষা পাড়ি দিলে মোক দশ টাকা দিবে, মোক টাকাও দেয় নাই, মোক নামাইবি এলাকায়, মোক নাম্বার রয়েছি না। মোর মতন ভুল তোমরা কেউ কাইও করেন না। গাছের সরে দেওয়ার সময় সরে দিবে, মই মই টান দিবে, গাছের সরে দিয়ে মই টান দিবে। তোমরা কেউ মানুষের বুদ্ধিতে চলবেন না, নিজের বুদ্ধি বাদশা, পর বুদ্ধি ফকির।
ভাই, আপনাদেরকে জানাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে কোনো কাজ করার আগে ভাববেন, কারণ কারো কথা শুনবেন না, কারো দোষে দোষী হবেন না। তাই বলছি, আপনার আপনি নিজের জ্ঞানে যা বুঝেন তাই করবেন। অন্যের ভালো বুদ্ধি শুনতে যাইয়া আপনার ক্ষতি হলে সে ক্ষতি আপনি কখনো মেনে নিতে পারবেন না। তাই বলছি, আপনি আপনার বুদ্ধিতে কাজ করুন। আর এটা বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে এই ভিডিওটা দিলাম, তাই আপনারা দেখে যদি উপকৃত হন বা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।